আসসালামু আলাইকুম, আমি Travelo থেকে ইথিকা বলছিলাম। কেমন আছেন সবাই? আপনারা যদি এই ঈদের ছুটিতে ফ্রেন্ডস এবং ফ্যামিলি নিয়ে ঘুরতে যেতে চান তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য একটি ইনফরমেটিভ ভিডিও হতে পারে। কারণ এই ভিডিওতে আমি এমন একটি দেশ নিয়ে কথা বলবো যেই দেশে ঘুরতে গেলে প্রয়োজন হয় না কোনো ভিসার। জি হ্যাঁ, আমি কথা বলছিলাম নেপাল নিয়ে। নেপালে প্রথমবার ভ্রমণে প্রয়োজন হবে না কোনো ভিসার, শুধুমাত্র আপনাকে একটি ফর্ম ফিল আপ করতে হবে। এই ফর্ম ফিল আপ আপনি আগের দিন রাতে বাংলাদেশ থেকেও করে নিয়ে যেতে পারেন। এছাড়া ইমিগ্রেশনের আগে ওদের কিছু বুথ থাকে, আপনি ওই বুথেও হচ্ছে ফর্মটি ফিল আপ করতে পারবেন। এছাড়া নেপাল ভ্রমণের এখন হচ্ছে একটা পারফেক্ট সিজন। আপনারা যদি পাহাড় পছন্দ করেন তাহলে এই সিজনটি হতে পারে আপনার জন্য একটি পারফেক্ট। ঈদের ছুটিতে সহজেই আপনি ফ্রেন্ডস এবং ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারছেন নেপালে। এছাড়া নেপাল থেকে আপনি দেখতে পাচ্ছেন মাউন্ট এভারেস্ট, এবং এছাড়া আপনারা যদি চেরি ব্লসম পছন্দ করে থাকেন আপনারা চেরি ব্লসম ভিউও পাচ্ছেন নেপাল। এছাড়া কাঠমান্ডুতে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মন্দির, আপনারা এক্সপ্লোর করতে পারছেন ওদের লোকাল কালচার, এবং যারা একটু ফুডি এবং খাবার এক্সপ্লোর করতে পছন্দ করেন তারা নেপালের কাঠমান্ডুতে এক্সপ্লোর করতে পারছেন নেপালিজ ফুড। এছাড়া আপনারা কাঠমান্ডুর সাথে পোখারাও ঘুরে আসতে পারেন। কাঠমান্ডু থেকে পোখারা যেতে সময় লাগে মাত্র আট থেকে দশ ঘন্টা। এই আট থেকে দশ ঘন্টা আপনারা ইজিলি সাইট সিইং করে বিভিন্ন ধরনের দৃশ্য দেখতে দেখতে পোখারা পৌঁছে যেতে পারেন। আমাদের নেপালের বিভিন্ন ধরনের প্যাকেজ রয়েছে। আপনারা যদি বাজেট প্যাকেজ চান তাহলে আপনারা নিয়ে নিতে পারেন আমাদের কাঠমান্ডুর দুই রাত তিন দিনের প্যাকেজটি। এই প্যাকেজে আপনারা পাচ্ছেন হচ্ছে দুই রাত কাঠমান্ডুর হোটেল এবং সিটি ট্যুর। এছাড়া সাথে যদি আপনি নাগারকোটের মতো জায়গা দেখতে চাচ্ছেন তাহলে কাঠমান্ডুর সাথে নিয়ে নিতে পারেন নাগারকোটও। কাঠমান্ডু নাগারকোটেরও আমাদের প্যাকেজ রয়েছে। তিন রাত চার দিনের কাঠমান্ডু নাগারকোট প্যাকেজটি পেয়ে যাবেন আপনি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা থেকে। যারা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস পছন্দ করেন যেমন bungee jumping, paragliding, zip lining, তারা নাগারকোট থেকে এই অ্যাক্টিভিটিসগুলো করতে পারেন। এছাড়া নাগারকোটের অত্যন্ত ফেমাস একটি হোটেল হলো হোটেল মিস্টিক মাউন্টেন। আপনারা যদি দুইজন হয়ে থাকেন আপনারা প্যাকেজ কাস্টমাইজ করে এই হোটেলটিও ইনক্লুড করে নিতে পারেন। এছাড়া যারা এয়ার টিকিট সহ প্যাকেজ চাচ্ছেন, নেপালে কিন্তু আমাদের এয়ার টিকিট সহ প্যাকেজ রয়েছে। এয়ার টিকিট সহ আপনি কাঠমান্ডু ও নাগরকোটের তিন রাত চার দিনের প্যাকেজটি পাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। তবে এই প্রাইসটা কিন্তু সব সময়ের জন্য থাকবে না। এয়ার টিকিট প্রাইস ডিপেন্ড করবে অবশ্যই আপনার ট্রাভেল ডেটের উপর। আপনার ট্রাভেল ডেটের উপর ডিপেন্ড করে আপনার এয়ার টিকিটের প্রাইসটা বাড়বে কমবে। তাই দেরি না করে এই প্রাইসে প্যাকেজটি নিতে আজই বুক করুন আপনার নেপালের প্যাকেজটি। আর এছাড়া নেপালের প্যাকেজে কোনো ভিসার ঝামেলা না থাকায় আপনি সহজে ফ্রেন্ডস এবং ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারছেন। তাই দেরি না করে ঈদের ছুটিতে যদি আপনি পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে চান আজই ঘুরে আসুন নেপালে এবং যোগাযোগ করুন স্ক্রিনের দেওয়া নাম্বারে।